আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করছি তোমরা খুবই ভালো আছো। আজকে আমি হচ্ছে Vector একটা ছোট্ট টপিক, খুবই ইম্পর্টেন্ট, তোমাদের সামনে নিয়ে আসছি। দেখো, প্রথমে P equal to Q হলে, P equal to Q হলে এবং বলদ্বয়ের লব্ধি যে কোনো বলের সমান হলে আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি। এটা মুখস্থ রাখতে হবে, এই চারটা কথা মুখস্থ রাখতে হবে। তার সাথে যদি Written এ আসে, ঢাকা ইউনিভার্সিটি সহ যেসব ইউনিভার্সিটি Written আসে, Written এ আসলে কীভাবে সলভ করবে সেটাও দেখাই দেবো। পি ইকুয়াল টু কিউ হলে এবং বলদ্বয়ের লব্ধি যে কোনো বলের দ্বিগুণ হলে আলফা ইকুয়াল টু 0 ডিগ্রি এবং পি ইকুয়াল টু কিউ এবং বলদ্বয়ের লব্ধি যে কোনো বলের সমান হলে alpha equal to 151 degree. P equal to Q হলে লব্ধি আর ইকুয়াল টু হচ্ছে 2 P cos alpha by 2। তো এই জিনিসটা 3 নম্বরে যে পয়েন্টটা তীর চিহ্ন দেওয়া, এটা তোমাদেরকে একেবারে মুখস্থ করে ফেলতে হবে, কারণ যেহেতু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটার নেই, মুখ হিসেব করতে হয়, তো এটা তোমরা হচ্ছে খাতায় বের করতে পারবে না, তো বাইগুলো বের করতে পারো, আমি দেখা দিচ্ছি তোমাদেরকে। দেখো, প্রথমটা P equal to Q, P equal to Q হলে এবং বলদ্বয়ের লব্ধি, বলদ্বয়ের লব্ধি হচ্ছে আর, যে কোনো বলের সমান হলে আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি, মধ্যবর্তী কোণটা হবে 120 ডিগ্রি। এটা প্রমাণ করে দেখাবো এখন, একটু খেয়াল করো। আমরা লব্ধির একটা বড় ফর্মুলা জানি, তাই না? লব্ধি আর ইকুয়াল টু হচ্ছে root over P square plus Q square plus 2 P Q cos alpha. Okay, খেয়াল করো 1 নম্বর কোশ্চেনটা, পি ইকুয়াল টু বলছি কিউ এবং লব্ধি, বলদের লব্ধি যে কোনো বলের সমান, তার মানে P equal to Q, Q equal to হচ্ছে আর। তাহলে আমাকে মধ্যবর্তী কোণ আলফার মানটা বের করতে হবে। তো তাহলে আমরা এখানে লিখব লব্ধির মেন ফর্মুলা হচ্ছে আর ইকুয়াল টু হচ্ছে root over P square plus Q square plus 2 P Q cos alpha. দেখো, কোশ্চেনে বলা আছে পি ইকুয়াল টু কিউ হলে এবং বলদের লব্ধি যে কোনো বলের সমান হলে আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি, তার মানে হচ্ছে P equal to Q, Q equal to হচ্ছে আর। লব্ধির বড় যে ফর্মুলাটা সেটা আমি লিখলাম। তো এখানে আমি রুটটা রাখবো না, উভয়পক্ষে জন্য স্কোয়ার করলাম, এপাশে রুট বাদ যাবে, এপাশে স্কোয়ার থাকবে। তো এখানে আর এর মান হচ্ছে পি, পি এর মান হচ্ছে আর, তাহলে আমি আর এর পরিবর্তে লিখলাম পি, তাহলে এটা পি স্কোয়ার হবে, এখানে পি স্কোয়ারটা থাকলো এই পাশে, আর কিউর পরিবর্তে লিখলাম হচ্ছে P, P equal to Q যেহেতু, তাহলে কিউর পরিবর্তে পি লিখলাম, তাহলে পি স্কোয়ার হলো, আর এখানে কিউর পরিবর্তে পি লিখছি, তাহলে 2 P square cos alpha হলো। P square P square plus P square যোগ করলে 2 পি স্কোয়ার প্লাস হচ্ছে 2 P square cos alpha, এটা এই পাশে প্লাস ছিল, ও পাশে আসলে মাইনাস। একটু খেয়াল করো, দুটো পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার মাইনাস করলে একটা পি স্কোয়ার থাকবে, আর এখানে থাকবে 2 P square cos alpha equal to হচ্ছে 0।
একটু খেয়াল করো, তাহলে পি স্কোয়ার যদি আমার কমন যায়, আমার এখানে থাকলো 1 plus cos alpha equal to হচ্ছে 0। এ পাশে করি যেহেতু জায়গা কম, এই পি স্কোয়ার দ্বারা যদি ভাগ করি, পি স্কোয়ার দ্বারা জিরোকে ভাগ করলে এ পাশে আমার থাকবে হচ্ছে 1 plus cos alpha equal to হচ্ছে 0, আর এখানে থাকবে হচ্ছে কজ আলফা ইকুয়াল টু হচ্ছে, এ পাশে থাকবে পি স্কোয়ার কমন নিলে 2 থাকবে। প্রথমটা যদি বুঝে থাকো তাহলে তোমরা 2 নম্বরটা করতে পারবে, 3 নম্বরটা করতে পারবে। তবে 3 নম্বরটা মুখস্থ রাখা বেশি ভালো, কারণ হচ্ছে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর থাকবে না, 3 নম্বরটা মুখস্থ রাখাই ভালো। 4 নম্বরটা আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। পি ইকুয়াল টু কিউ হলে, পি ইকুয়াল টু কিউ হলে লব্ধি আর এর মানটা এটা হবে, এটা প্রমাণ করতে হবে। Written এ আসলে কীভাবে করবা? তা আমি লিখি পি ইকুয়াল টু হচ্ছে কিউ, আর লব্ধি আর ইকুয়াল টু আমরা জানি root over P square plus Q square plus 2 P Q cos alpha, right? তো আমি উভয় পক্ষে স্কোয়ার করবো, তাহলে এ পাশে আর স্কোয়ার হবে, এ পাশে P square plus Q square plus 2 P Q cos alpha হবে। আর স্কোয়ার ইকুয়াল টু লেখা যাবে, দেখো পি ইকুয়াল টু কিউ দেওয়াই আছে, পি ইকুয়াল টু কিউ, তাহলে পি স্কোয়ারটা থাকলো, কিউকে আমি পি বানাই ফেললাম, তাহলে এটা পি স্কোয়ার হবে, প্লাস এখানে কিউ পরিবর্তে পি লিখবো, তাহলে এটা হবে 2 P square, P into P মানে পি স্কোয়ার কজ আলফা। একটু খেয়াল করো, P square plus P square যোগ করলে হবে 2 পি স্কোয়ার প্লাস হচ্ছে 2 P square cos alpha, right? তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু লেখা যাবে 2 পি স্কোয়ার যদি কমন যায় তাহলে আমার থাকলো 1 প্লাস কজ আলফা। আমরা ত্রিকোণমিতির একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে 2 cos square alpha equal to হচ্ছে 1 প্লাস কস 2 আলফা। কিন্তু আমার তো এখানে আছে 1 প্লাস কজ আলফা, তাহলে কি করব, এই যে টুটা আছে, টুটা পক্ষান্তর করব, টুটা পক্ষান্তর করলে এই কোণের মানটা অর্ধেক হয়ে যাবে। 2 cos square alpha by 2 equal to হচ্ছে 1 প্লাস কজ আলফা। তার মানে 1 প্লাস কজ আলফার পরিবর্তে লেখা যাবে 2 কজ স্কোয়ার আলফা। আশা করছি বুঝতে পারছো তোমরা। 2 P square into Two cos square alpha by two। তাহলে এখন আমি উভয়পক্ষে যদি রুট করি, আমার তো আর মান লাগবে। আর মান আর ইকুয়াল টু হবে রুট ওভার দুই দুই গুণ করলে চার হবে, four P square cos square alpha by two। সুতরাং আর ইকুয়াল টু হবে, চারকে রুট করলে হবে চার বর্গমূল কত? দুই, টু। রুট স্কোয়ার কাটা যাবে, পি থাকলো। এখানে রুট স্কোয়ার কাটা যাবে, তাহলে অনলি কজ থাকলো আলফা বাই টু। তাহলে আর ইকুয়াল টু হচ্ছে two P cos alpha by two। আশা করছি তোমরা বুঝতে পারছো।